আচরণবিধি লঙ্ঘন করায় গাজীপুরের শ্রীপুর উপজেলা চেয়ারম্যান প্রার্থী জামিল হাসান দুর্জয়ের প্রার্থিতা বাতিল করেছে নির্বাচন কমিশন। অন্যদিকে বরিশালের বাকেরগঞ্জ উপজেলায় প্রকাশ্যে ভোট দিয়ে অপরাধ করলেও ক্ষমা চাওয়ায় এমপি আব্দুল হাফিজ মল্লিককে অভিযোগ থেকে অব্যাহতি দিয়েছে কমিশন। দুপুরে আগারগাঁও নির্বাচন ভবনে আলাদা দুটি শুনানি শেষে কমিশনের অতিরিক্ত সচিব এসব সিদ্ধান্তের কথা জানান।
গত আট মে বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে প্রকাশ্যে ভোট দিয়ে আলোচনায় আসেন বরিশাল ছয় আসনের সংসদ সদস্য আব্দুল হাফিজ মল্লিক। যেভাবে ভোট দেয়া ছিল নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন। এ বিষয়ে ব্যাখ্যা দিতে তাকে তলব করা হয় নির্বাচন কমিশনে। শুনানি শেষে ভুল স্বীকার করে ক্ষমা প্রার্থনা করেন তিনি।
অন্য কোনো ভোটার ওই সময় ছিল না, যার যার ভোট অনেক আগে দিয়ে চলে গেছে। তা আমার কাছে মনে হয়েছে যে এই ভদ্রলোকরা এত এত এখানে presiding officer, polling officer, agent অনেকে বসে আছে, তো তাড়াতাড়ি আমার পার্টটা আমি তাড়াতাড়ি শেষ করি। অবশ্যই দুঃখ প্রকাশ করেছি, কারণ আমার করা উচিত, সেটা আমি দুঃখ প্রকাশ করেছি।
অপরদিকে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের দায়ে ভোটের ছয় দিন আগে গাজীপুরের শ্রীপুর উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ জামিল হাসান দুর্জয়ের প্রার্থিতা বাতিল করেছে EC.
ধারাবাহিকভাবে তিনটে অপরাধ করেছে, ওনাকে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করেছে, ম্যাজিস্ট্রেটের কাজে ভঙ্গ করেছে, মিছিল করেছে, সকল বিষয় বিবেচনা করে তার প্রার্থিতা বাতিল করা হয়েছে। আব্দুল হাফিজ মল্লিক উনি ভুল স্বীকার করেছেন, লজ্জিত হয়েছেন এবং নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করে সকল বিষয়টা কমিশন তার ক্ষমা চাওয়ার বিষয়টা আমলে নিয়ে তাকে অভিযোগের দায় হইতে অব্যাহতি দিয়েছে।
শুনানি শেষে কথা বলতে রাজি হননি শ্রীপুরের প্রার্থিতা হারানো মোহাম্মদ জামিল হাসান। তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।